Hello everyone, good morning. Piu's vlog-এর আরও একটি নতুন ভিডিওর সাথে নিয়ে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। তো আজকে একদম সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি দেখো। তো এখান থেকে আমার আজকের ভিডিওটা আমি শুরু করছি। ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তারপর দেখো চলে এলাম মায়ের ঘরে বিছানা গুছোতে। যেহেতু গতকালকে রাতে আমি এই ঘরে ঘুমিয়েছি, ওই জন্য ভাবলাম আমি ঘুমিয়েছি, মা কেন বিছানাটা তুলবে, তো তাই জন্য চলে এলাম বিছানা তুলতে। কারণ এই ঘরে বিছানাটা আমি গুছোই না, মাই গুছিয়ে রাখে। তবে আমি ঘুমিয়েছি বলে আমি গুছিয়ে নিচ্ছি বিছানাটা। তো চলো বিছানা টিছানা গুছিয়ে নিই। এবার দেখো চলে এসেছি সেই নীল পুজোর ঠাকুরের বাসনগুলো সব গুছিয়ে রাখতে। সেইগুলো আর গোছানো হয়নি, পয়লা বৈশাখ গেল, তারপর ছেলের ভ্যাকসিনেশন ছিল, এইসব করে করে আর হয়নি। তো এখন ওগুলো গুছিয়ে টুছিয়ে রাখলাম। আর তারপরে দেখো আজকে সকালে ছেলের স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, তো সেইটাই এখন আমি খেয়ে নেব। খেয়ে দিয়ে এবার ছেলেকে স্নান টান করাবো, যেটা রেগুলারের কাজ থাকে আমার। আর তারপরে দেখো দুপুরবেলা আজকে রান্না করেছিল মা মাছ, রুই মাছ রান্না করেছিল। আর তার সাথে দেখো গরমকালে টক দই যেটা, তো সেটা ছাড়া তো গরমকাল চলেই না। আর তারপরে দেখো রান্না করেছিল ভেন্ডি আলুর তরকারি করেছিল, আর করেছিল হলো পটল ভাজা, আর হলো ভাত। তো এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই, তারপরে একেবারে বিকেলে দেখা হচ্ছে, কারণ দুপুরে সাধারণত খেয়ে দিয়ে আমি ঘুমোই। গুড আফটারনুন বন্ধুরা, চলে এলাম এখন আবার। তো দেখো ঘুমিয়ে টুমিয়ে উঠে এখন চা করে নিয়েছি, এখন চা বিস্কুট খেয়ে নেব। তারপরে চটপট করে একটু রান্না সারতে হবে, কারণ আমার একটা জায়গায় বেরোনোর আছে। তো দেখতে থাকো, বুঝতে পারবে। তারপর দেখো এই যে ডিম ভুনা করতে চলে এলাম আমি, আমার তার আগে ভাত হয়ে গেছে। তো এখন এই যে মশলাটা কষিয়ে নিয়ে এখন এই যে ডিমটা ঢেলে দিলাম। এখন ডিমটা ঢেলে দিয়ে কিছুটা নাড়িয়ে নিলে, এটা খুব সিম্পল রান্না, তোমাদের আমি আগে রেসিপিটা শেয়ার করেছি, ওই জন্য আলাদা করে রেসিপি দিলাম না। আর তারপরে দেখো আমার ডালটাও একদম হয়ে গেছে, ডালটা সম্বার দিয়ে দিয়েছি। এখন ডালটা নাবিয়ে নিলেই ডালটা একদম রেডি হয়ে যাবে। চটপট করে না আজকে রান্নাটা আমি সারার চেষ্টা করছি। ওই যে বললাম একটা জায়গায় বেরোবো। এই যে দেখো আমার ডাল একদম রেডি হয়ে গেছে, গরম গরম ডাল করেছি রাতে, আর করেছি ভাত, আর করেছি হলো ডিম ভুনা। তো এটা দিয়ে আজকে আমাদের রাতে রান্নাটা খাওয়াটা হয়ে যাবে, আর রান্নাও আমার একদম কমপ্লিট হয়ে গেছে। চলো এখন যাওয়া যাক। দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি হচ্ছে একটু ঠাকুরমশাইয়ের সাথে কথা বলতে, কি না আমার ছেলের অন্নপ্রাশনের ব্যাপারে। আমার ছেলের অন্নপ্রাশনের দিন তো প্রায় চলে এলো বললেই চলে। তো এখন থেকে বেশিরভাগ ভিডিওগুলো তোমরা অন্নপ্রাশন সম্পর্কিতই দেখতে পাবে। তাই ঠাকুরমশাইয়ের সাথে দেখো কথা টথা বলা হয়ে গেছে। এখন এই যে দোকানে দাঁড়িয়ে আছি শ্যাম্পু নেব বলে, তো শ্যাম্পু ট্যাম্পু নিয়ে চলো এখন বাড়ি যাই। আর আমি খুব তাড়াতাড়ি আমার ছেলের অন্নপ্রাশনটা কবে সেই ডেটটা তোমাদের বলে দেবো। আমার ভিডিওর পাশে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.